এখানে সব ফলো করেছে, নাম তো স্যার একজনের পাচ্ছি স্যার, একজনের নাম পাচ্ছি, সেটা দেখছি স্যার। আর এমটি কাছে এখানে রাখেন,
এগোবেন না, এগোবেন না কেউ।
দাঁড়ান দাঁড়ান, খুলবেন।
খুলবো খুলবো।
একটি ছেলেকে উঠতে বললাম যে চল তুই উঠে পড় সাইডে।
সরে যান, সরে যান, সরে যান,
এটা বেরোতে দিন, বেরোতে দিন, এই গাড়িটা কে যাচ্ছেন আপনাদের?
সরে যান, একটু সরে যান।
কে যাচ্ছে?
সাইড হয়ে যাইয়ে, সাইড হয়ে যাইয়ে।
রেডি করে নিন।
আমরা বিয়েবাড়ি একটা অনুষ্ঠান ছিল, রিসেপশন ছিল, তো এই রিসেপশন থেকে আমরা ফিরছিলাম। তো ফেরার পথে এই ঘটনা ঘটে।
কি ঘটলো, আপনারা কি দেখলেন?
কী দেখলাম বলতে, আমি সেই সময় সেই মুহূর্তে কিছু দেখিনি। আমাকে যখন দাদা বললো যে গাড়িটা বার কর, তো আমি ছিলাম, আমার একটা বন্ধু ছিল, সে বললো যে আমি গাড়িটা বার করতে গেছি।
মানে বাইকটা,
হ্যাঁ, বাইকটা বার ততক্ষণে দেখি গুলি লেগেছে, গুলি লেগেছে করছে, কার গুলি লেগেছে দেখি দাদার গুলি লেগেছে। আমি তখন হ্যাঁ একটুখানি দূরে, জাস্ট 2-3 পা হাতে দূরে।
মানে একবারে অনুষ্ঠান বাড়ির সামনে
তারপরে দেখি হাতে ডান হাতে বাঁ হাতে রক্ত, রক্ত থেকে ততক্ষণে গাড়ি ঘুরিয়ে নিয়েছে। কে গুলি করেছে, কোথা থেকে গুলি করেছে, কীভাবে গুলি করেছে সেটা আমি ঠিক দাদাকে জিজ্ঞাসা করলাম কী ব্যাপার, কী হয়েছে কী হয়েছে, বলে তখন বললো বাসু গুলি করেছে। এই হচ্ছে পরিস্থিতি। বাসু হচ্ছে ওখানকার সমাজ বিরোধী।
কি দল করে, কোনো পার্টি?
না না না, কোনো পার্টি করেনি।
তা ওনাকে কেন গুলি করলো বা কিছু জানা গেছে?
বাসু ভালো নাম আমি ঠিক বলতে পারছি না, ওর নামটা বাসু বলেছেন। হ্যাঁ, অনেক অভিযোগ রয়েছে, ক্রিমিনাল রেকর্ড রয়েছে ওর নামে।
এলোপাতাড়ি গুলি ছুটছিল, তোমরা দেখছিলে তখন?
হ্যাঁ, এলোপাতে গুলি চলছে। না, আমি তখন সেই সময় বললাম না, আমি সেই সময় দেখছিলাম না। আমাকে দাদা বল, আমরা একসঙ্গে বিয়ে বাড়ি থেকে রিসেপশন থেকে আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করে বেরোচ্ছিলাম। বেরোবার পর দাদা বললো যে তুমি একটা কাজ করো।
দুজনেরই লেগেছে গুলি?
হ্যাঁ, অসিদ্ধার লেগেছে আর বামুনটা লেগেছে আমাদের প্রধানের।
আচ্ছা, আপনার নাম?
আমি তন্ময় বাগ।
অক্সিজেন নিয়েছি। এগোবেন না, এগোবেন না কেউ।
দাঁড়ান দাঁড়ান, খুলবেন না।
ঘটনাটা সম্পূর্ণ আমি জানি না, কিন্তু সাঁপুইপাড়া প্রধান বিয়েবাড়ি খেয়ে আসছিল, যে চালাচ্ছিল এবং বাবু দুজনকেই গুলি করেছে। এখন হসপিটালে চিকিৎসাধীন আছে। আর পুলিশও এসছে, পুলিশকেও পরিষ্কারভাবে বলে দিয়েছি দুষ্কৃতীকে কোনো রকম ছাড় দেওয়া যাবে না, সে যত বড় দুষ্কৃতী হোক তাকে তার ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এই ভোট সামনে একে এসে যাচ্ছে, তার মধ্যে প্রধানকে গুলি করলো লক্ষ্য করে।
এখন এটা তদন্ত সাপেক্ষ, তদন্ত করে পুলিশ দেখবে কি ঘটনা, ও নিজে থেকে করেছে না কেউ করিয়েছে, এটা পুলিশ দেখার ব্যাপার।
দুষ্কৃতীদের ধরা যায়নি তো? কজন এসেছিল দুষ্কৃতী?
হ্যাঁ, তা বলতে পারবো না, এখন পুলিশ ওটা দেখছে।